এই মিনু কোথায় এলো মিনু? তোরা দেখি আমরা কত খুশি হয়েছি, তুই খুশি হয়েছিস না? হ্যাঁ, তোরা যে সবাই তোরে মিস করছে, যারা তোরে দেখে সবাই কইতাছে মিনু কই গেল। হ্যাঁ, কত মানুষে কমেন্ট করে জিগাইতেছে মিনু কি আইছে কিনা। কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না। এই যে দেখেন বক পাখির অবস্থা, সন্ধ্যার দিক দিয়ে বাড়িতে আয়া একবারে মাছ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি যেখানে যাইতেছি আমার পিছনে পিছনে যাইতেছে। আসো আসো, এই যে মাছ আনছি, এই যে ফ্রিজ থেকে মাছ আন না এখানে ভিজিয়ে রাখছি। এই যে আইসা পড়ছে সে। ওয়েট, দুই মিনিট অপেক্ষা করো, দুই মিনিট দুই মিনিট। এই যে কীভাবে দেখতেছে দেখেন মাছগুলো কীভাবে দেখে। এই যে এই যে বাসায় গিয়ে দুই মিনিট অপেক্ষা করো, যাও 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 যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই আমার হাতের উপরে উঠে এই এক মিনিট এক minute, wait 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 wait, কী করে দেখেন। দুই মিনিট অপেক্ষা করতে হয়েছি না? হ্যাঁ, ওটা দুই মিনিট, দুই মিনিট অপেক্ষা করো, দুই মিনিট। কি করে দেখেন। হ্যাঁ, নর্মাল হয়ে গেছে, দাও আর একটু নর্মাল হোক। তো নর্মাল হয়ে গেছে মাছগুলা, এখন খাইতে পারবো না, খাও। কয়েক সেকেন্ডে সাবার করে সব শেষ নাকি? এই যে আরেকটা আছে, আরেকটা আরেকটা আরেকটা, পেট ভরে গেছে। হ্যাঁ, একটাও ছাড়ে নাই আজকে, সবগুলা খেয়ে ফেলছে। যাও এখন বাসায় যাও, যাও বাসায় যাও, তোমার বাসায় বাসায় যাও, বাসায় যাও, বাসায় যাও, বাসায় যাও। না বাহিরে যাইবা? হ্যাঁ, তোমার জেনে মন চেনে যাও, রাত্র হয়ে গেছে, বাহিরে যাইতে না, যাও বাসা যাও। কে বাসা যা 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 যা, বাহিরে গেলে গাছে যা, উপরে যায় উঠ, আর বাসায় গেলে বাসায় যে বাহিরে চলে গেছে।
হে বাহিরে থাকবে আজকে? হ্যাঁ রে, সে আজকে বাসায় যাবে না। যাইতে গাছে যা, গাছে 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 যাও, গাছে যাও, যাও গাছে যাও, গাছে। এই যে এখন এখানে এসে পড়ছে। যা বাসায় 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 যা, বাসায় যা। ঘরের ভিতরে চলে গেছে। ঘরের ভিতরে কি? ওই এটা কি তোর ঘর? হ্যাঁ এটা আমার ঘর। এটা কি তোর ঘর? হ্যাঁ এই যে জুমন আছে, জুমন জুমন বক পাখি তো আমার ঘর দখল নিছে। এই জুমন আছে, জুমন জুমন দেখতেছে, জুমন একটু আয় তো জুমন দেখি, একটু আয় আয় একটু দেখি কি করে। ঠোর কি হ্যাঁ না যাই দিব দেখি, হ্যাঁ রিয়াকশনটা দেখি। তোরে দেখি এই যে খেপতাছে, আয় একটু ভিতরে আয়। এই যে জুমন দেখে দেখেন খেপতাছে, খেপছে। তুমি এখানে আসছো কেন? এই যে কি বলে দেখেন, তুমি আমার বিছানায় আসছো কেন? আমার বিছানায়। এই তারে ধরে ফেলছি,
দলের বেড়াগিরি দেখেন।
তোরে দলে টুকুর দিব দিস. যাও তোমার বাসায় যাও। হ্যাঁ ঠিক আছে এবার। হ্যাঁ
এ বাসাটা কম্বল দাম লাগবো।
কম্বল জুমন করে তো বক পাখি নেই, এটা কম্বল দিতে হবে। ঠিক আছে থাকো, গুড নাইট। থাক। কই যাও জুমন?
যাই না, এনে এলাম।
খাওয়া দাওয়া হয়েছে, নাস্তা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, এই যে আজকে আমাদের যে গ্রামের বাজার আছে, এই গ্রামের বাজারে এই যে সভা, হ্যাঁ ওয়াজ মাহফিল না, তো এই যে জুমন, আমি, প্রশান্ত, তারপরে হলো প্রান্ত, আরে পিয়াসরে তো চিনো নেই, পিয়াস, আমরা যাইতেছি।
ওয়াজ মাহফিল, হ্যাঁ ওয়াজ মাহফিল।
হ্যাঁ ঠান্ডা লাগে না তোর?
না না,
না, রক্ত
মেয়া
চুলে হিট আছে।
গরম, রক্ত গরম।
তোর সোয়েটার গো
ঠান্ডা লাগলে ব্যায়াম করি,
জীবনে ঠান্ডা লাগে কি? এটা তো ওটা জ্যাকেট পরছে।
আমার ঠান্ডা লাগে না, কিন্তু কুয়াশা
ঠান্ডা লাগলে কি ওরা
ব্যায়াম করি, বুক ডাউন দিই।
পরে গরম লাগে। তো দর্শক বন্ধুরা, এই যে আমরা এখন যাইতাছি, যাই কিছু মানে সবার যে একটা ছোট থাকতে যে যখন সভা হইতো তখন যাইতাম সবাই দল বাইন দিয়া, আশেপাশে যত বন্ধু বান্ধব আছে, তো অনেক বছর পরে যাইতেছি, উপভোগ করলাম।
আজকে অনেকদিন পরে আবার উপভোগ করবো সবাই একসাথে।
বিশেষ করে সবার যে একটা জিলাপি, আহা, হ্যাঁ
হুম,
সেই স্বাদ,
সেই স্বাদ।
শীতের শীতের মধ্যে
সেরকম গরম গরম,
শীতের মধ্যে গরম গরম পান,
হ্যাঁ গরম গরম পান,
পান
আবার কিতা দেয়, এটার ভিতরে কিতা ফল দিয়ে দেয়।
আগুন। হ্যাঁ
পান পান
যমুনা যমুনা গরম পান খা, আগুন পান খাইবো জুমনে।
মিষ্টি জর্দার পান। হ্যাঁ,
ঠিক আছে, অনেক কথা বললাম, তো চলো।
গুড়ের জিলাপি, গুড়ের জিলাপি লাল।
হ্যাঁ, গুড়ের জিলাপিটা বিশেষ করে তো যাইতেছি।
আমরা কে নিচ্ছে আমাদের রাঙ্গাদা, আর রাঙ্গাদা কাটো।
রাঙ্গাদা, রাঙ্গাদা নাকি তুই? তো দর্শক বন্ধুরা চলুন গিয়া দেখি সবাতে কি কি পাওয়া যায়, বিশেষ করে তো জিলাপিটাই খাবো। এই যে ধান সিদ্ধ শুরু হয়ে গেছে। কি খবরটা মা, ধান সিদ্ধ হইতেছ?
হ,
হ্যাঁ, মাছ মাছ দিলা নাকি আজকে?
আজকে মারছি, আজকে মারছি দুইটা।
কয়টা? আচ্ছা, কয় মন ধান সিদ্ধ করবা? কয় মন?
কয় মন করি এটা তো ঠিক নাই।
পাঁচ কাটার রং শুরু হয়েছে, কয়েকদিন পরে শুরু হবো।
জুমনটা স্বাগতম জানাইতেছে রে। তো এই যে সবাতে আইসা পড়ছি আমরা, মানে বাজারে আইসা পড়ছি।
কাজ নেই।
সভা উপলক্ষে কি আইটেম করা হইতেছে আলামিন চাচা?
হুম, রুটি রুটি
খালি রুটি
রুটি আরো অনেক কিছু আছে।
ডাল রুটি খাবা?
খাওয়াবে জুমন, খাওয়াবে।
হাই, হ্যাঁ
ভালো ভালো, ছেড়ে দাও। ও তাড়াতাড়ি আমার দোনাই।
আমি জানি সবার আগে জানে ওইটা
হ্যাঁ দেও, এটা দাও না।
জুমন কি খাওয়াইতেছে তোমরা রে?
ডালের পড়া
তোমার কি কস?
ডালের বড়া।
মাত্র।
এই বেটা, এই বেটা, না হইছে তো।
আলামিন চাচার গরম গরম ডালের বড়া জুমন আমাদের নিয়ে আইছে সবাতে। আজকে সে ডালের বড়া খাওয়াইবো। ডালের বড়া কি গরম নাকি চাচা?
আরে একদম গরম।
রুটি বললে
বড় ফেল লাগান ঠান্ডা।
বললে দেখা।
প্রশান্ত কই? জুমন তো বেটা বড়া অর্ডার দিছে, বড়া পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ওটা বেশি অর্ডার দিও, আমরা আছি না।
এই যে পেঁয়াজ আনছে, পেঁয়াজ কত কেজি?
দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ।
হ্যাঁ, আর্মি করে তো, আর্মি তো।
তাড়াতাড়ি দেশে
আরে হ্যাঁ, কি দেয় রুটি খাওয়াটা
রুটি খাই লাভ নেই।
সেটা কেমন করে দিবা? ঠান্ডা লাগছে ওটা আমার। হ্যাঁ দেখি তো, আর হ্যাঁ হ্যাঁ
এই যে জুমন সত্যি সত্যি কিন্তু ডালে বড়া নিয়ে নিয়ে নিছে। গরম আছে রে জুমন?
হ্যাঁ যাও, গরম হাফ বয়ে দিন।
হ্যাঁ, অবস্থা দেখছো জুমনের? আই জুমন খাওয়াইবো।
জুয়ান আজকে করে ঠিক রুটি রুটি।
রুটি কই কি জানি। কাঁচামরিচ সাইজ দেখছো?
রাঙ্গা দেখো হ্যাঁ আমি ঘরে গেলাম।
জাল নাই,
কি খাইবি গো?
কাঁচামরিচ লাল নাই, এটির নাম কি জানো?
জাল নাই।
রঙ্গিলা কাঁচামরিচ, রঙ্গিলা।
মুম্বাই রঙ্গিলা এটা লাগে তো
হ্যাঁ।
এই যে দেখেন অবস্থাটা।
বাপ দিয়েছে কিন্তু কাজে নাই।
ও পুরি ডাল গরম গরম। কেন খাইব? পিয়াস
আমি খাওয়াইতেছি, সমস্যা নাই।
তুই খাইতে যাস? ঠিক আছে, এই যে পিয়াসে খাইতে আজকে পুরি, জুমন খাইলো ডাইলের বড়া। আসসালামু আলাইকুম হুজুর, আপনার নাম কি?
মুরসালি মুরসালি
হ্যাঁ, মুসরালিন। দর্শক বন্ধুরা, এই যে পিয়াস আমাদেরকে ইচ্ছা মতো আর কি পুরি ডাইল খাওয়াইছে, খাওয়াই এই যে এখন কইতেছে আমরা দুই মিনিট বইতাম, সে মানে বিল দেওয়ার সময় সে এসে আমাদেরকে দুই মিনিটের কথা কয়ে বসায় গেছে। দেখা যাক পিয়াস কি আসে কিনা। আইব রে, আচ্ছা দেখা যাক।
আশা থাকতে পারে, তো বিশ্বাস নাই।
মানে পিয়াস কইতেছে খাওয়াই আমি আজ তোমরা রে, তো আমরা রে ডাইল পুরি খাওয়াইছে ইচ্ছা মতো খাওয়াইয়া, এখন বিল দেওয়ার সময় হয়েছে কইতাছে তোমরা দুই মিনিট বসো আমি আসতেছি টাকা নিয়া, দুইশো টেলে দেবো।
দুইশো টাকা লই বলে আইব।
আচ্ছা আমরা অপেক্ষা করি, দেখা যাক পিয়াস আয় কিনা। এই যে পিয়াস আইসা পড়ছে, কি খবর?
ভালো।
বিল দেওয়ান যাইব? বিল দিতে পারবি নাকি?
হ্যাঁ দিদারাম বিল দিতাম না।
দে বিল দি।
আর কিছু খাইবা?
না আর কিছু না,
এনে
পিয়াস বিল দিয়ে আয় পড়ছে। যাই হোক,
আরো বিশটা দে, আরো বিশটা দিবা।
আরো বিশ টাকা। আচ্ছা সমস্যা নেই, নিয়ে যাও। আচ্ছা
আমি তো কইছি আরো বিশটা দিত।
হ্যাঁ বিশ টাকা দিয়েছি তো।
কত বিল উঠছে?
একশো বিশ।
একশো বিশ। যাই হোক, পিয়াসের একশো বিশ টাকা।
আবার কইতেছে কয় টাকা খাবো
আর একশো টাকা।
জুমন পান খাইবি নাকি?
হ্যাঁ
পান খাইবে? পান।
না গাইলাম।
করতে লইছ?
এই যে গাগুলোকে দেখা পাচ্ছি, কিছু খাইবো নাকি?
আমি বলে দিস. হ্যাঁ ডিম খাও। হ্যাঁ
না ফান খাইতাম না।
কি এর ডিম এটি?
হ্যাঁ
কোয়েল পাখির, কোয়েল পাখির।
মুখে ডিম
কোয়েল পাখি ডিম। ডিম কয়টি এনেছে এটি?
পাঁচ টাকা করে।
এটা বিশটি আলি বেড়া, দশটি আলি ও আছে বেড়া।
আরে গালা
তো আমরা এখন এই যে বাড়িতে যাইতাছি গা, ডালের বড়া বুট এইসব নিয়া। ডালের বড়া বুট আনছি নাকি রে? না, নিমকি, নিমকি ভাজা,
নিমকি তাল মিশ্রি, ঠান্ডা দিন খাইলে গরম হবে।
তাল মিশ্রি। আচ্ছা,
আর তুই আছে আংটি কিনতে,
পেঁয়াজ কি কিনছে জানি?
আংটি আংটি
আংটি দেখি, আংটি দেখা দেখা। পেঁয়াজ কি কিনছে দেখেন, এই যে আয় এতটি
এই এটা কি দেখলাম?
কি রে,
হ্যাঁ,
কয়টা?
পাঁচটা আঙুলে পাঁচটা।
দুইটা তিনটা চারটা পাঁচটা।
এক অবস্থাটা দেন, পাঁচটা আংটি কিনছে।
আরে ডাক্তার আছে সাথে, আমিও আছি, সমস্যা নাই।
সর সর।
টেন্ডার তুলুন, ভয় ভয় কিছু না, টেন্ডার তুলুন।
আনতো গেছে।
হ্যাঁ যা কা কা কে কি দেখবেন যে আপনি টেঙ্গের খবর কই এখন।
তো দর্শক বন্ধুরা, একটা দুর্ঘটনা ঘটে গেছে। এই যে কণিকার মা কুড়াল দিয়ে লাকড়ি কাটতেছিল, তো কুড়ালটা হঠাৎ করে স্লিপ করে ওনার পায়ের বুড়ো আঙ্গুলে গিয়ে আঘাত করে। তো ওইখান ওই বুড়ো আঙ্গুলের অনেকটা জায়গায় আর কি কেটে যায়। তো আমাদের গ্রামের বাজারে যে পল্লী চিকিৎসক আছে উনি আসছে, উনি এসে দেখছে, মানে প্রাথমিক চিকিৎসা দিতেছে। তো বলছে যে সেলাই লাগবে। তো দেখা যাক কি হয়। তো সবাই ওনার জন্য প্রার্থনা করবেন যাতে দ্রুত সুস্থ হয়ে যায়।
এই তো কিছুক্ষণ বিশ মিনিট। হ্যাঁ
কণিকার মা ব্যথা পাইছে, ডাক্তার আইছে, শিলি টিলি দিব ইঞ্জেকশন, আপনারা দেখুন।
বুঝা গাছ কই তো। না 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 না।
কান্না। দর্শক বন্ধুরা, এই যে মিনু তো হারায় গেছিন, তো হঠাৎ করে দেখি মানে মানে জুমন আইছে এখানে, তা আমি ঘরের ভিতরে হঠাৎ করে দেখি মানে বিড়াল ভিতরে ঢুকছে।
আমার পিছে পিছে আছে।
তা আমিও খেয়াল করি নাই, আর জুমন আমি কাকি আমরা কথা কইতেছি, পরে হঠাৎ করে দেখি যে মায়া মিনু এটা কেটা? পরে তো আমরা অবাক যে মিনু দুই দিন কই আসছিলে তুমি মিনু? এই যে দেখেন শুকায় গেছে, আয় হায় রে, খাইছে না ঠিকভাবে, কই গেছিলা?
কাউনে লাগবো
এই দেখেন কেমনে খাইতেছে জুমনে, যে মুড়ি আইনা দিছে, অনেক খিদা পাইছে তার। মিনু
একটা করে তোল
না খাইয়া রইছে দুই দিন, কই আছিলা তুমি? হ্যাঁ হ্যাঁ মিনু, এই যে মিনু কিন্তু সহজে মুড়ি খাইতো না আগে, কিন্তু আজকে যা দিছে জুমন একেবারে সব খাইয়া ফেলছে। কত খিদা পাইছে দেখছো? এই যে আর কয়েকটা রয়েছে বেশি দেখছে না, এডিও খাইয়া ফেলবে দেখেন। এই যে এই যে এই যে হেই বেড়া,
জায়গা দু।
এই যে এই যে এই যে কয়েকটা রয়েছে, এডিও খাইবো দেখে। দেখেন কতটা ক্ষুধার্ত সে।
দেখেন মিনুর অবস্থাটা কি হয়েছে, না খায় বেটা শুকায় গেছস। হ্যাঁ ভাত খাইতে হইব, ভাত। দেখেন অবস্থা, তোর লেগে যে কত টেনশন করছি আমরা, কই গেছস গা? হ্যাঁ কি করে কামড় দিবে জুমন আর আমি কই গিয়ে খুঁজছি জানোস তোরে জুমন?
সারা পাড়া গুজাইছি। ইয়ে নদী হেফার পর্যন্ত
তোর দোয়া দিতে হইব, ময়লা বানায় আনছস শরীর। এনে ঘুমা, এনে ঘুমা, তোমার ভাত খাওয়াইতে হইব বুঝছি, পেট ভরে ভাত খাইবা, মাছ ভাজা দিয়ে আরেকটু পরে। হ্যাঁ মিনুরে দেখিয়া প্রথমে এতটা খুশি হয়েছি, জুমন তো কয় এই মিনু কোথায় এলো মিনু, তোরা দেখি আমরা কত খুশি হয়েছি, তুই খুশি হয়েছিস না? হ্যাঁ তোরা যে সবাই তোরে মিস করছে, যারা তোরে দেখে সবাই কইতাছে মিনু কই গেল। হ্যাঁ কত মানুষে কমেন্ট করে জিগাইতেছে মিনু কি আইছে কিনা। হ্যাঁ আর তুই আইসস, আয় আমরা সাথে একটু খেলবে হাসবে না ধরতেছস, পেটে খাওয়ান নাই যেই কারণে। হ্যাঁ
ইন্দুর গায়ে বুগিয়া
ইঁদুর ধরতে পারছস না, কই গেছলি তুই এটা আমারে কো। হ্যাঁ কই গেছলি?
ইন্দুর দেখিয়া
মানুষের সাথে যাস করে, এই মানুষের সাথে যাস করে। হ্যাঁ
এটা কি তা ফাসাদ। দেখো কিরম শিকার করে।
তোর হাতে ধরে দেব। এই যে ছোট্ট কাকুর লাউ গাছ, কি লাউ গাছ এটি? কি লাউ?
মিষ্টি লাউ,
মিষ্টি লাউ তো অনেক জাত আছে রে।
আউসা লাউ,
এই যে কি কি কয় চৌরা লাউ যায় এটা নাকি?
আউসা আউসা।
আওসা, আউসা, এই যে আষাঢ়ের লাউ।
হ
হ্যাঁ কিন্তু এখন তো আষাঢ় মাস না, এখন তো আষাঢ় মাস না।
হুম আষাঢ় মাস না হোক
এই যে দেখেন ভিতরে রয়েছে কালো কালো লাউ, এই লাউ দেওয়া মাছ দিয়ে রান্না করলে
বাত্তি শুন তো, বাত্তি হইল,
আবার তিরি মজা।
বাত্তি হইলে মজা বেশি।
একটা ওই যে না,
একটা সবচেয়ে বড় হয়েছে, এই যে এই যে এই যে এই এই যে দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে ঘরের উঠানে, বাড়ির উঠানে আর কি, বাড়ির উঠানে লাউ গাছের গুড়ি চালের উপরে উঠছে।
আরে আরেকটা সবচেয়ে বড়, হিন্দার একটা বড় হয়েছে।
ওই যে ওই যে চালের উপরে গাগুলুকের চালে লাউ। এটা হারাই গেছে মেনুটা, বুঝছো?
হুম
দুই দিন পরে আইসি,
কই গেছেন গিয়া?
কি জানি নিচিন কেমন হয় যে ইয়ে ছাত্ররা লয়ে গেছেন গে শয়তানটি।
হ্যাঁ
আইলো কেমনে? হ্যাঁ চিনলো কেমনে?
এই ছাত্র হিসেবে দিয়ে আইছে।
পিছে দেখ অন কি ছাত্র আইব, ছাত্র তো সকালেই গেছে গায়ে। হ্যাঁ হ্যাঁ ধরবো ধরে স্বাধীন রে।
খাদিন ডাকবো ধরবো।
ফাল মারি যাচ্ছি দেখছো।
হ্যাঁ কত কিরম
কে চত্তাছে।
এই যে চাকা, থামা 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 থামা, চাকাটা যাইব গা। নাম নাম মিনু নাম যা, এদিক দা এদিক দা এদিক দা।
এল্লা সালাম।
হ্যাঁ মিনু মিনু মিনু, এই যে তোমার জন্য ফুলের শুভেচ্ছা।